আমরা যখন এনটি স্ক্যান করি, তখন বাচ্চার আমরা শারীরিক গঠনও কিছুটা দেখে নিই। এনটি স্ক্যানের সময় যদি বাচ্চার শারীরিক গঠন উপর দিয়ে ভালো দেখা না যায়, কিংবা অনেক ক্ষেত্রে হয় আমরা প্রি এক্লাম্পসিয়া স্ক্রিনিং করি, যেখানে ইউটেরাইন আর্টারিটা দেখতে হয়। তো ইউটেরাইন আর্টারি যদি আমরা উপর দিয়ে ভালো দেখতে না পারি ট্রান্স অ্যাবডোমিনালি, সেখানে কিন্তু আমাদের TVS করে দেখার প্রয়োজন হতে পারে। যখন আমরা অ্যানোমালি স্ক্যান করছি, অ্যানোমালি স্ক্যানের সময় বাচ্চার মাথা যদি তলার দিকে থাকে, মায়ের পেটের তলার দিকে থাকে, তাহলে কিন্তু বাচ্চার মাথাটা ভালো করে দেখার জন্য আমরা অনেক ক্ষেত্রে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম করে থাকি। তাতে কিন্তু বাচ্চার মাথা অনেক অনেক ভালোভাবে দেখা যায়। এছাড়া অ্যানোমালি স্ক্যানের সময় আমরা সার্ভাইকাল লেন্থ দেখে থাকি রুটিন। সার্ভাইকাল লেন্থ মূলত তিনটে উপায় দেখা যায়, একটা ট্রান্সভাজাইনালি, একটা ট্রান্স অ্যাবডোমিনালি, একটা ট্রান্সলেবিয়ালি। এর মধ্যে সবচেয়ে নিখুঁত হচ্ছে ট্রান্সভাজাইনালি দেখা, তারপর নিখুঁত হচ্ছে ট্রান্সলেবিয়ালি দেখা, এবং সবচেয়ে কম নিখুঁত হচ্ছে ট্রান্স অ্যাবডোমিনালি দেখা। কাজেই অ্যানোমালি স্ক্যানের সময় যদি সার্ভাইকাল লেন্থ দেখতে হয়, যদি উপর দিয়ে ভালোভাবে দেখা না যায় বা উপর দিয়ে দেখে যদি মনে হয় জিনিসটা ইনঅ্যাকুরেট হচ্ছে, সঠিকভাবে মাপ আমরা পাচ্ছি না, তাহলে কিন্তু আমরা ট্রান্সভাজাইনালি বা TVS করে সার্ভাইকাল লেন্থ দেখি।